শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের দুর্গাপুজোর মণ্ডপ উদ্বোধনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রসঙ্গত, বিগত কয়েক বছর ধরেই মহালয়ার আগের থেকেই পুজোর উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবছরও মহালয়ার আগের দিনই শহরের তিনটি মণ্ডপ উদ্বোধন করেন তিনি। হাতিবাগান সার্বজনীন হয়ে টালা প্রত্যয় এবং সবার শেষে শ্রীভূমি স্পোর্টিং ক্লাব। শনিবার কলকাতার এই তিনটি দুর্গাপুজোর মণ্ডপ উদ্বোধন করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
প্রত্যেকের একটা নিজস্ব ধর্ম আছে, নিজস্ব ভাষা আছে, নিজস্ব মত আছে, নিজস্ব পথ আছে, নিজস্ব চিন্তাধারা আছে, নিজস্ব দর্শন আছে। কিন্তু মনে রাখবেন, সবাই যখন সবকিছু ভুলে একটা জায়গায় এসে মিলিত হন, সমবেত হন, তখন কিন্তু সব পথগুলো একটা জায়গায় এসে মিলিত হয়। সেটা হচ্ছে একতার বন্ধনে আবদ্ধ হয়। এর নাম হচ্ছে একতা। এদেশ আমাদের বিধাতা। বৈচিত্র্যের মধ্যে ঐক্য, নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। এইটা স্বাধীনতারও গান, নবজাগরণেরও গান, দেশেরও গান, বাংলারও গান। আমরা কেউ মাকে মা বলি, কেউ মাদার বলে, কেউ আম্মা বলে। রামকৃষ্ণ পরমহংসদেব বলেছিলেন, কেউ জলকে জল বলে, কেউ ওয়াটার বলে, কেউ পানি বলে, তফাৎ তো এটুকুই। আমি এটুকু নিশ্চয়ই চাই, মাতৃভাষাকে আমি যেমন আমার মাতৃভাষাকে সম্মান করব, অন্যরাও তাদের মাতৃভাষাকে সম্মান করুন, ভালোবাসুন, কোনো আপত্তি নেই। কিন্তু বাংলা ভাষায় কথা বললে তার উপর অত্যাচার করতে হবে, এটাই আমি একমত নই। আমার এখানে পরিযায়ী শ্রমিক বাইরে কাজ করে, কারণ তাদের নিয়ে যাওয়া হয়। They are talented, they are skilled. আবার বাইশ লক্ষ আমার বাইরে কাজ করে, কিন্তু সেরকম এখানেও কিন্তু মনে রাখবেন দেড় কোটি, one point five crore they are working in Bengal. I am very happy. Of course they have the talent and skill, otherwise how they will work? তো প্রত্যেকটা মানুষেরই তার নিজস্বতা আছে। আমি মনে করি আমাদের দেশ আমাদের এটাই শিখিয়েছে। গান্ধীজি বলুন, নেতাজি বলুন, আম্বেদকারই বলুন, রবীন্দ্রনাথ ঠাকুরই বলুন, নজরুলই বলুন, লালবাগ পালই বলুন, বালা সাহেবই বলুন, রামকৃষ্ণই বলুন, স্বামী বিবেকানন্দ বলুন, প্যাটেল সাহেবই বলুন, আমাদের এটাই শিখিয়েছে যে আমাদের একসাথে বাঁচতে হবে। যেদিন আমরা ঐক্যবদ্ধ থাকবো না, দেশটা টুকরো টুকরো হয়ে যাবে। আমরা সেটা চাই না। আমরা চাই আমাদের দেশ ভালো থাকুক, ঐক্যবদ্ধ থাকুক, একসাথে থাকুক, সুন্দর থাকুক। নচি কিছু খাওয়া দাওয়া করে না, গানটা তো করলো, ভালো গানই করেছে। নচির সম্বন্ধে আমি দুটো কথা আপনাদের বলি, ও যেহেতু আমার কথাটা বলে দিল গাড়িতে। একবারে শুভা প্রসন্নদার বাড়িতে গেছে, শুভা প্রসন্নদার বাড়িতে একটা পুরনো পিয়ানো আছে, নচি বাজাচ্ছিল, আমারও পরানো যাহা চায়, বাজাতে বাজাতে মাঝেরটা ভুলে গেছে। এবার ওখানে মাঝেরটা বাজিয়ে দিলাম, ঠিক কিনা বলো? আর একবার হয়েছে দার্জিলিংয়ে, তখন ফিল্ম ফেস্টিভ্যাল খুব সামনে, আর ও আর টাইম পেয়ে উঠছিল না গানটা গাইবার। ওকে আমি রাস্তায় পাহাড়েই ধরলাম, হাঁটতে হাঁটতে রাত নটার সময় অন্ধকারে ধরে বললাম, এই বাজাও, এইখানে গান তৈরি করো, দাঁড়িয়ে দাঁড়িয়ে, আর টাইম নেই। সঙ্গে সঙ্গে গানটা তৈরি করলো। এটাও কোয়ালিটি, জীবনমুখী গান। সত্যি সত্যি সুমনদা শুরু করেছিলেন, বা নচিকেতা এটাকে প্রাণ দিয়েছিল। এবং ওর অনেকগুলো গান আছে, আমার সবচেয়ে ফেভারিট হচ্ছে বৃদ্ধাশ্রম গানটা, এবং সকলেরই শোনা উচিত ভালো গান।